কবর থেকে লাশ তুললে আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে তাইরি উল্টা পাল্টা ক ওহন বুঝছুননি কেডা আসলে কেডা নহল ভাগ্যে গেছি কেরে বাবা, মল লজাইতাম না। কথা কন ঠিক না বেটে? হক কথা বলবই, তাহেরি হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ। একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা কইলে আমি হুমকি দিছি, পাগল ভাইছে, লাশটা তো আগুন ধরাই দিছে। কি মনে করতেছেন দুই দিন পরে আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো? গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না কইরা আমার এক ভাইকে দৈরা নিয়া হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা লোকের অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে 100% নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলা ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। গত রাত্র তারা চক্রান্ত করেছে। তো যাই হোক, এগুলো পার্সোনাল বিষয়। যে যাই করুক না কেন, মুনাফিকের জিন্দিগি প্রয়োজন নাই, বুলেটের মতো চলতে হবে। আমরা মুনাফিকি করব না এই জন্য, কারণ আমরা হুসাইনি মুসলমান। কি মুসলমান? এতে কি সন্দেহ আছে? এই সন্দেহ আছে? সন্দেহ নেই। এই জন্য আমরা সুন্নিরা শান্তিপ্রিয়। আমরা কখনো খানকায় থাকি, কখনো রাজপথে থাকি। আমরা শান্তিপ্রিয়ভাবেই উভয় জায়গায় থাকি। কেউ আমাদেরকে অশান্ত করবেন না, কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না। ঠিক আছে কিনা? কেউ যদি কাউকে দৌড়ায়, বুঝতে হবে সেও কিন্তু পিছনে দৌড়তে হবে, দৌড়তে হবে না? আমরা বলে দালাল, তোমরা দিয়ে কত খতম কোরআন শরীফ পড়ছো, তোমরা দালাল না। আম্মা ডাকছো, খালাম্মা ডাকছো, এখন সাধু হয়ে গেছে গা। বান্ডেলটা দিলে ওই ঠান্ডা হয়ে যাও গা। মাঠটা গরম রাখো মাল খাওয়ার জন্য, আর অন্য কোনো কিছু না।
ঠিক নেই? তা আমার মনে হয় এই মুহূর্তে একটা সুযোগ ছিল, ওলামা একরাম যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে মিলেমিশে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত, তাইলে কিছু না কিছু অংশ তারা কাজে লাগাইতে পারত। এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুললে আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে তাই উল্টা পাল্টা ক ওহন বুঝছনি কেডা আসলে কেডা নহল ভাগ্যে গেছি কেরে বাবা, মল লজাইতাম না। কথা কন ঠিক না বেটে? হক কথা বলবই, তাই হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ। একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার প্ল্যান শেষ, তোমার ইমান শেষ, আবার জীবন শেষ না। এই কথা কইলে আমি হুমকি দিছি, পাগল ভাইছে। কেউ আমরা রাফন না। দেখবেন গুড়াই গাড়ায় দেখবেন রাষ্ট্রপতিতে যত টেহা এ সব ডাব্লিউর দল লয়ে জায়গা। আমরা গেলে আপনারা সংখ্যা লোগো, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে বুটটা দিন গড়াই নাকি চাল দিয়া যা, ও অসুস্থ হলে খবর লনি, তাহলে বোঝাই তা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যামু যেই দিকে যামু সব সুন্নি একসাথে যাবো, বাঁচতে একসাথে মরলে একসাথে। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারে সালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, শম্ভুপুর পাক দরবার শরীফ।
আল্লাহু আকবার। যারা নবীরে ভালোবাসে আমরা তারে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? আপনি যদি নবীরে ভালো না বাসেন, আপনাকে কি আমি সালাম দিব? বিধান আছে? নাই। ইমাম হুসাইন বলছে যে তোমরা আমাকে রেখে চলে যাও, কারণ আমার সাথে থাকলে তোমরা মৃত্যু করতে পারে। রাত্রেবেলা ঘোষণা করছে সবাই ঘুমাইছে, সকালে যার যেমনি সবাই চলে যাওয়ার কথা ছিল। ঘুম থেকে উঠটা থেকে ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে রেখে ছেড়ে একটা লোকও যায় নাই।
তিনি জিজ্ঞেস করলো, তোমরা আমাকে ছেড়ে যাও নাই কেন? হকের ময়দান থেকে পলায়ন করা রসুলের আদর্শ হতে পারে না। হকের ময়দানে থেকে হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াটাই নবীর আদর্শ। এজন্য আমরা ভেগে যাব না। গত রাত্র একটা মামলা এফআইআর করছে আমার নামে, তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতাছে না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করবো, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলুন চাঁদে দেখি। আলহামদুলিল্লাহ বলেন। বাজান আপনাদেরকে কি ডাক দিলে রাস্তায় পাওয়া যাইব? ফোন দিয়ে আব্বাটাই কান্তারি না, এই ফাও মুনাফিক আলাপার দরকার নাই। এটা হুনতে হুনতে বুড়া বুড়ো হয়ে গেছি গা। হ্যাঁ, ফোন দিয়া মেসেজ করে আব্বা আইন না, বাপ ডেকা ফাও ওদেরও আনন্দ জানা। কি রে ঘটনাটা কি? যে ভেবে ওয়াজে আসেন, শুধু এই লোকটি যদি একটা দাবি নিয়ে দুর্জয় মোড় যায়, এমন কোন মারফতের শক্তি আছে না আমরা সামনে দাঁড়াইব? 72 জনের সামনে কি তার 84,000 কিছু করতারছে? ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত।
हर करबला के बाद।
ইনশাল্লাহ বাবা না লক্ষ্মী সুন্নতের যে কোনো কর্মসূচি আসলে আল্লাহর ওয়াস্তে 90টা মাজার কিন্তু ভেঙ্গে লাইছে। বিচার পাইছেন? লাশটা তো লাগুন ধরাই দিছে। কি মনে করতেছেন দুদিন পর আপনার ঘর থেকে টাইনা নিয়ে মারবো? গতকালও অযথা ফেসবুকের একটা মিথ্যা আইডি যাচাই বাছাই না কইরা আমার এক ভাইকে দৈরা নিয়া হেনস্থা করছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। একটা লোকের অপবাদ দিতে গেলে, তাকে ধরতে গেলে 100% নিশ্চিত হয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো ভালো সংস্কৃতি না। এখন শুরু হয়েছে আলেম আলেমের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল? এই সংস্কৃতিটা ভালো না। আজকে আপনি দিবেন আমারে সুযোগ পাইলে আমার ফুতাই দিব, আবার আপনারে কি ছেড়ে দিব? 10 বছর পর হইল দিব। হ্যাঁ, কইয়া দিয়া যামু। হ্যাঁ, বুঝছি আপনার মানে কষ্ট হইতেছে। এই কথাগুলো দুঃখেরও আছে, কিছু কথা কিছু বাস্তবও আছে। এরপরে আগে ওয়াজটা যাবো, কথা কি দরকার আছে নি? আব্বা ও যুবক পোলা পান্ডে কইরা আমার ফুলা ফান্ডি কেউ আসিস নি তাই না? এ আমার ফুলা ফান্ডিরে ডাক দিলে ভাবা যাবে নি ভৈরবে? এ ভৈরবে ভাবা যাবে ইনশাল্লাহ। আগামী 11ই নভেম্বর কিন্তু জিল্লুর রহমান পৌর মিলনায়তন আমার মৌলা আলী কনফারেন্স। এখানে অনেক ধরনের সুর শুনতাছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা ইনশাল্লাহ মৌলা আলী কনফারেন্স ইনশাল্লাহ ভৈরববাসীকে জানাইয়া দিব, এই দেশ আহলে বাইতের মহব্বতের দেশ, পাকে পাঞ্জাতনের মহব্বতের দেশ, ইমামে আলী মুকামের দেশ, বাবা শাহজালালের দেশ। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে সালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব সম্ভব।
আওয়াজ নাই। হ্যাঁ।